নাই। তা আপনি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হয়ে বাংলাদেশের মুখপাত্র হয়ে যদি আপনার প্রতিটা বক্তব্যই যদি আপনাকে এক্সপ্লেন করে বুঝাইতে হয়, তাহলে এই পদের যোগ্য আমি মনে করি যে আপনি না মাননীয় পররাষ্ট্রমন্ত্রী।
এবার জাতীয় সংসদে ব্যারিস্টার সাইদুল হক সুমন কঠিন ধোলাই দিলেন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনকে। পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের বেফাঁস মন্তব্য নিয়ে কঠিন ধোলাই দিলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি। প্রবাসীদের নিয়ে বেফাঁস মন্তব্য করা এবং প্রবাসীরা দেশে এলে চুরির উৎপত্তি বেড়ে যায় এমন মন্তব্যের জবাবে ব্যারিস্টার ও নবনির্বাচিত এমপি সাইদুল হক সুমন প্রধানমন্ত্রীর সামনে সংসদ ভবনে কঠিন ধোলাই দিলেন। এ সময় আব্দুল মোমেন চুপ করে তার ওই বক্তব্য শুনছিলেন। এ সময় ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন এ পদের যোগ্য না, তারে আরও ভালো কোনো পদ থাকলে ওই পদ দেওয়া হোক, যাতে সে বেশি বেশি মানুষের সমালোচনা করতে পারে।
বরং আপনি আরো ভালো কোনো পদ যদি থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারকে বলবো যে উনারে আরো বড় যদি ভালো কোনো পদ থাকে, যেখানে সব মনে করেন যে সৈয়দ বংশের লোকজন থাকে, খুব ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকজন থাকে, ওই জায়গার দায়িত্বে উনারে দিয়ে দেন।
এ সময় নবনির্বাচিত এমপি ব্যারিস্টার সুমন প্রধানমন্ত্রীর প্রশংসা করে বলেন, কিভাবে দেশ পরিচালনা করতে হয়, কিভাবে দেশের জনগণকে ভালোবাসতে হয় তা প্রধানমন্ত্রীর কাছ থেকে আব্দুল মোমেনের শেখা উচিত। সেই সাথে তাকে এই পদ থেকে বহিষ্কার করার আহ্বানও জানান তিনি।
কিন্তু সাধারণ মানুষ, নির্যাতিত নিপীড়িত মানুষের নেতা হিসাবে আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে বলবো যে যদি একটু শিকারও হয় তাহলে মাননীয় প্রাইম মিনিস্টারের কাছ থেকে শিখেন যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মাননীয় প্রাইম মিনিস্টার দায়িত্ব নিয়ে সারা বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন।